ওই আব্বা, ওই আব্বা, বাড়িতে আসিস না?
এই কি হইছে, কি হইছে? হ্যাঁ, এত ডাডাই করছ কি হারামজাদা? হার দিনই খালি ডাডাই করছ। হ্যাঁ
আব্বা আব্বা তুমি বলে ঘুষ খাও।
হ্যাঁ, কে বলছে? হ্যাঁ, তুই দেখছস?
ওই যে আব্বা আব্বা আমার বন্ধুরা বলছে, আমি শুনছি, শুনে এসে তোমারে বললাম তুমি বলে তুমি বলে ঘুষ খাও।
শোনো বাবা, চাও শোনা কথায় কান দিতে নাই। ওরা তো ব্যাগ আঙ্গুর দেখতে পারে না, আঙ্গুর হিংসা করে, বুঝছাও?
তাই
হ্যাঁ
সেই জন্য বলি ওরা আমারে খালি এত কিছু বলে অত কিছু বলে, ওরা তো ভালো না, আমাদেরকে হিংসা করে খালি। আচ্ছা আর ওদের কথা কান দিব না আমি।
আচ্ছা বাবা, ঠিক আছে, যাও তাহলে খেলাইবার যাও গা, যাও।
আচ্ছা ঠিক আছে আব্বা, গেলাম।
আচ্ছা যাও।
কিছু টিয়া দিলা না?
সারা দিন খেলতে আসা যা। এই হারামজাদা, কোন রে তুই? হ্যাঁ হারামজাদা, বাইরে আয়।
আব্বা আব্বা কি হয়েছে এটা ওকে?
সাদে কি তোর দাহি? হ্যাঁ, তুই নাকি পরীক্ষায় ফেল করছস? হ্যাঁ,
আব্বা তুমি তো আকাশে শুনছাও আমি তো পরীক্ষা ফেল করছি, তুমি কি দেখছাও?
তোর স্যারের সাথে দেখা হয়েছিল, তোর স্যার কইলো তুই নাকি পরীক্ষায় ফেল করছস। হ্যাঁ।
স্যার মিথ্যা কথা বলে, স্যার আমার হিংসা করে, হিংসা করে, হিংসা করে আমারে ফেল দিছে, ফেল দিছে।